বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ক্ষমা করো। আমি এই কবিতাটি লিখেছিলাম সাতাশ তিন দুই হাজার বিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। তোমার শত্রুকে ক্ষমা করো, অপরাধীকেও ক্ষমা করো, স্রষ্টা তোমাকে ক্ষমা করবেন, স্রষ্টা তোমাকে সুস্থ রাখবেন। তুমি কাউকে বিচারে ফেলো না, দুষ্টু লোকদের ক্ষতি করো না। শত্রু অপরাধী সব দুষ্টু লোক, অন্ধকার যে ওদের পরলোক, অন্ধকার যে ওদের পরলোক। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।